তুর পাহাড়ে কোরআনে আছে সূরা তাহার মধ্যে যে তুর পাহাড়ে যখন মুসা নবী উঠলেন, তখন আল্লাহ তাআলা মুসা নবীকে ডাক দিলেন প্রথম, ইয়া মুসা, হে মুসা। তাফসীরের মধ্যে আছে, যখন এই ডাক দিছেন মুসা নবীকে, হে মুসা, এক নম্বরে তখন রাত্র ছিল গভীর রাত, দুই নম্বরে ওই সময়টা ছিল প্রচণ্ড শীত, ঠান্ডা, একেবারে পায়ের নিচে বরফ। তিন নম্বরে ওই সময়টা, ওই জায়গাটা ছিল পাহাড়ের টিলা, উঁচু জায়গা। চার নম্বরে হযরতে মুসা নবী একা, আর একটা লোক ডানে বামে কোথাও নাই। পাঁচ নম্বরে উনি যেটাকে আগুন মনে করছিল, ওই যে গাছটার মধ্যে জ্বলতেছে, উনি গেছিল আগুনের আশায়, ওনার বিবি নিচে ঠান্ডার কারণে কাঁপতেছিল, বলছে আমি একটু আগুন আনলে তোমার আগুন পোহাইলে ঠান্ডাটা কমবে। তো মনে করছিল এটা আগুন, গিয়া দেখে গাছের মধ্যে আগুনের মতো জ্বলতেছে পাতা, কিন্তু উনি আগায় গেলে আগুন পিছিয়ে যায়, অথবা আগুন আগায় আসলে উনি পিছিয়ে যায়, কিন্তু আগুন মনে হয় না এটা এখন কাছে আইসা, কারণ আগুন হইলে তো গাছের দুই একটা পাতা ফুইরা পাতাটা পড়লো হইলে ফোড়া পাতাটা, কথাটা বুঝছেন না? তো এটা একটা নিতে পারতো একটু আগুন সহ, এটা পরেও না, কিরে বাবা এটা কি আগুন? এই কারণে উনি একটু টেনশনে পড়ে গেছে, কি মনে করলাম আর এখন এসে দেখতেছি কি এটা। এই অবস্থায় অন্ধকার রাত, কনকনে শীত, পাহাড়ের টিলা, একাকী অবস্থা, এরপরে ভয় ভীতি অবস্থায় এই সময়ে আল্লাহ তাআলা ওনাকে ডাক দিছেন, ইয়া মুসা, হে মুসা। তাফসীর আছে এই ডাক একই সাথে সামনে, পিছনে, ডানে, বামে, উপরে, নিচে, এমনকি মুসা নবীর শরীরের মধ্যে যতগুলো লোমকূপ ছিল প্রত্যেকটা শিরায় শিরায় লোমের কূপ থেকে, ভেতর থেকে একসাথে এই আওয়াজ বাইর হয়েছে। এত দিকে বাইর অন্ত লাগে না। আমার মতো বেডই যদি এরম অন্ধকার রাতে পাহাড়ের উপরে শীতের মধ্যে পিছন দিয়ে কেউ ডাক দেয় আনিস, আমার দৌড় দেখে কি?
ঠিক না কথা? আমার ড্রাইভার যদি ফোন দেয়, "হুজুর, গাড়িত উঠেন", আর তুই গাড়ি চালাইয়া আমি দৌড়াই। ঠিক কি না বলেন? তো মুসা নবী, সুবহানাল্লাহ, উলুল আজম নবী ছিলেন, খুব হিম্মতওয়ালা নবী ছিলেন। এই ভীতিকর পরিস্থিতিতেও উনি ওইখানে স্টিল মজবুত দাঁড়ায় ছিলেন। সুবহানাল্লাহ। এবং তাফসীরের মধ্যে আছে, উনি মনে মনে আওড়াইছেন, "কে আপনি যিনি আমাকে ডাকলেন?" এই তখন আল্লাহ তাআলা নিজের পরিচয় দিছে, ইন্নানি আনাল্লাহ। মুসা, চিনো নাই, আমি হলাম আল্লাহ। সুবহান। ইন্নানি আনাল্লাহ। এরপরে রব্বুল আলামিন বলেন, মুসা, আর একটু পরিচয় বলি, লা ইলাহা ইল্লা আনা, আমি শুধু আল্লাহ না, আমি ছাড়া আর কোনো ইলাহ নাই। মুসা নবী বললেন, রব্বুল আলামিন, আপনি ছাড়া যদি আর কেউ না থাকে, তাইলে আমাকে এখন কি করতে হবে বলেন? আল্লাহ বললেন, ফাবুদনি, কাজেই মুসা, আমি ছাড়া যেহেতু আর কেউ নাই, অতএব শুধুই কেবল আমার বন্দিগি করো। এবার মুসা নবী বললেন, রব্বুল আলামিন, যদি বন্দিগি করতে চাই, তাহলে আপনার ইবাদত শুরু করব কি দিয়ে? তো আল্লাহ তাআলা বলেন, আকিমিস সালাতা লিযিকরি, আমার স্মরণে মুসা নামাজ আদায় করো, নামাজ। এজন্য ঈমানের পরে বন্দিগি শুরু হয় কি দিয়ে? নামাজ দিয়ে, সেজদা দিয়ে। তাইলে দোস্ত, মোমেন পরিচয় দেওয়ার পরে, ইমানদার পরিচয় দেওয়ার পরে তোমার কপালে যদি সেজদা না থাকে, নামাজের সেজদা না থাকে নওজোয়ান, তাইলে তুমি মোমেনের পরিচয় কি দিয়ে দাও? তোমার জিন্দিগির শুরুটাই তো নাই, তোমার মুসলমান পরিচয়ের প্রথমটাই তো নাই, তাইলে তুমি কি দিয়ে বাকিটা সময় পার করো? আহা, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, বুঝার তৌফিক দান করুক।